Assalamu alaikum everyone, welcome to another new class, and today you can see what is our topic. Our topic is right form of verb. So let's get start now. আজকে আমি আলোচনা করব রাইট ফর্ম অফ ভার্বের তৃতীয় পর্ব নিয়ে। গত দুই পর্বে আলোচনা করেছি বা গত দুই ক্লাসে আলোচনা করেছি ইনফিনিটিভ অর্থাৎ টু প্লাস ভার্ব নিয়ে এবং ভার্ব প্লাস আইএনজি অর্থাৎ ডিরান্ড নিয়ে এবং ভার্বের তিন নাম্বার রূপ পাস্ট পার্টিসিপল ফর্ম নিয়ে। আজকে আলোচনা করব সর্বশেষ প্রেজেন্ট ফর্ম এবং পাস্ট ফর্ম, এই দুইটা নিয়ে আলোচনা করব। তাহলে কখন প্রেজেন্ট ফর্ম হয় ভার্বের এবং কখন পাস্ট ফর্ম হয় ভার্বের, সেটা খুব সংক্ষিপ্ত আকারে এবং শর্টকাটে আলোচনা করব যাতে তোমাদের সারা জীবনই মনে থাকে। এখন কখন প্রেজেন্ট ফর্ম হবে, কখন পাস্ট ফর্ম হবে। তাহলে বাক্যে যদি কোনো অতীতকালীন সময় থাকে অথবা অতীতকালীন অতীতকালের কোনো ঘটনা বর্ণনা করা হয় বা অতীতের কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়, তাহলে বুঝতে হবে এটা অতীতকালীন ঘটনা এবং ভার্বটি পাস্ট ফর্ম হবে। আর এইরকম যদি অতীতকালীন কোনো ঘটনা বা কোনো সময় না থাকে এবং অতীতকালীন কোনো ঘটনা নিয়ে আলোচনা করা না হয়, তখন বুঝতে হবে এটা সাম্প্রতিক কোনো বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, অর্থাৎ তখন হবে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে অতীতকালীন কোনো সময় বা ঘটনা নিয়ে আলোচনা করা হলে হবে পাস্ট ফর্ম। তাহলে আমরা উদাহরণের সাথে দেখে নিই। যেমন many people sacrifice their life for Bengali language in nineteen fifty two. এখানে বাক্যে উনিশশো বাহান্ন সালের কথা বলা হয়েছে, অর্থাৎ সালটি বা সময়টি যেমন অতীতের, কাজেই এখানে বাক্যে অতীতকালীন সময়ের কোনো কিছু বর্ণনা দেওয়া হয়েছে, অতএব এখানে ভার্বটি হবে পাস্ট ফর্ম। স্যাক্রিফাইস আছে, এখানে হবে স্যাক্রিফাইস। দ্বিতীয় এক্সাম্পল দেখি, When I was a child, I dash be afraid of the dark. এখানে when I was a child, এখানে ওয়াজ যেহেতু অতীতকালীন সময়কে নির্দেশ করে, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম আছে, তাহলে বুঝতে হবে এই বাক্যটি অতীতকালীন কোনো ঘটনা বর্ণনা করেছে, অতীতের কোনো কথা বলেছে, কাজে এইখানে যে ভার্বটি থাকবে সেই ভার্বটি অবশ্যই পাস্ট ফর্মে হবে। যেহেতু এখানে বি ভার্বের কথা উল্লেখ আছে, কাজে এখানে যেহেতু সাবজেক্ট I আছে, তাহলে এখানে I was হবে।
When I was a child, I was afraid of the dark. দ্বিতীয় উদাহরণে যাই। Once there dash lived a poor man in a small village. One day he dash go to a deep forest for cutting some. Once, এটা হচ্ছে একটা অতীতকালীন সময় নির্দেশ করে। যেহেতু এই শব্দটা অতীতকালীন সময় নির্দেশ করে, তাই বাক্যটি অবশ্যই অতীতকালের। এখানে ভার্বটি হবে পাস্ট ফর্ম। তাহলে যেহেতু এখানে লিভ আছে, এখানে হবে live. A poor man a small village. One day, এই বাক্যে ওয়ান ডে উল্লেখ আছে, অর্থাৎ ওয়ান ডে অতীতকালকেই নির্দেশ করে। তাহলে এখানেও ভার্বটি হবে পাস্ট ফর্মে হবে। তাহলে যেহেতু গো ছিল, তাহলে এখানে কি হবে? ওয়েন্ট হবে। গো এর পাস্ট ফর্ম হচ্ছে went. He went to a deep forest for cutting some woods. আমরা পরের এক্সাম্পলে যাই। দেখো, the newspaper play a vital role in the modern civilization. দেখো, এইখানে অতীতকালীন কোনো সময়ের উল্লেখ নেই, অতীতকালীন কোনো শব্দ নেই এবং অতীতের কোনো ঘটনা বর্ণনা করতেছে না। বলতেছে the news paper অর্থাৎ সংবাদপত্র play a vital role, vital মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ইন the modern civilisation আধুনিক সভ্যতায়। তার মানে এটা সাম্প্রতিক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে এখানে ভার্বটি প্রেজেন্ট ফর্মিং হবে। তাহলে এখানে যেহেতু নিউজ পেপার থার্ড পারসন, এখানে প্লেস এর জায়গায় এখানে এস যুক্ত করে দিতে হবে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস অথবা এস যুক্ত হয়। পরের এক্সাম্পল দেখুন, It is natural that a man can not live alone, he always just need a company. It is natural that a man cannot live alone. এইখানে অতীতকালীন কোনো সময়ের উল্লেখ নাই, অতীতকালীনের কোনো ভার্ব নেই, কোনো ঘটনাও বর্ণনা করা হয়নি, কোনো শব্দও নেই। যেমন বলা হয়েছে it is natural that, এটা প্রাকৃতিক বিষয় যে বা এটা প্রকৃতির নিয়ম যে a man can not live alone, মানুষ একা বাস করতে পারে না, অর্থাৎ স্বভাবতই মানুষ প্রকৃতিগতভাবেই মানুষ একা বসবাস করতে পারে না। He always dash need a company, সে সর্বদা একতাবদ্ধভাবে বা একটা কোম্পানির মাধ্যমে সে জীবনযাপন করতে চায় বা থাকতে চায়, বা একটা কোম্পানি তার প্রয়োজন, একটা দল তার প্রয়োজন। তাহলে এখানে ভার্ব হচ্ছে কি? নিড। তাহলে এখানে যেহেতু এটা প্রেজেন্ট ফর্মে হবে, তাহলে সাবজেক্ট যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে নিডের সাথে একটি এস যুক্ত করে দিতে হবে, নিডস। আর আমরা একটা বিষয় মনে রাখবো, বাক্যে যদি অলওয়েজ শব্দটা উল্লেখ থাকে তাহলে এটা সর্বদাই প্রেজেন্ট ফর্মে, আর প্রেজেন্ট ফর্মে থাকলে ভার্বটিও প্রেজেন্ট ফর্মে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Right form of verb নিয়ে আমার আরো ক্লাস আছে, তোমরা দেখে নিবে, দেখে নিলে অবশ্যই উপকৃত হবে।